সবাই একটু জোরে হাততালি দেবে। আমরা অনুষ্ঠানের একেবারে শেষে চলে এসেছি। এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। আমাদের যে খাওয়া দাওয়ার ব্যাপারটা আছে, মাননীয় প্রধান শিক্ষক মহাশয় আগেই ঘোষণা করেছিলেন, সেটা আমরা শুরু করব। এর সাথে সাথে আমাদের সর্বশেষ যে ইভেন্টটি আছে, যে পারফরম্যান্সটি আছে, সেটা হচ্ছে আদিবাসী নৃত্য। সুমনাও সক্রিয়ভাবে তারা সেখানে অংশগ্রহণ করবে এরকমটাই কথা ছিল, কিন্তু এখন পরিবর্তিত পরিস্থিতিতে সেটা আর সম্ভবপর হয়ে উঠবে না। এই অনুষ্ঠানের একেবারে শেষের দিকে আছি। আমাদের খাওয়া দাওয়ার পর্ব যেমন চলবে, তেমনি আদিবাসী নৃত্যটিও চলবে। এই অনুষ্ঠান সফলভাবে সুন্দরভাবে চালনা করার জন্য অনুষ্ঠানে যারা অতিথি উপস্থিত ছিলেন সকলকে আরেকবার ধন্যবাদ দেব।
ভাই গণেশ স্যারের ক্যামেরাটা কি খারাপ নাকি?
ধন্যবাদ দেব এই অনুষ্ঠানটি লাইভ টেলিকাস্ট যারা করছে তাদেরকে। তোমরা হয়তো জানো এই অনুষ্ঠানটি লাইভ টেলিকাস্ট হচ্ছিল।
বুঝলা? এই গণেশ স্যারের দেখ ফোনটা বুঝায়নি কেন ভাই? ক্যামেরা, এই ক্যামেরা ট্যামেরা বুঝায়নি কেন? অত ছবি তুলে কি করবি বাড়া?
আদিবাসী নৃত্য যারা করবে তারা একটু রেডি হয়ে যাও, তোমাদের গানটি মাইক অপারেটরের কাছে দিয়ে দেবে। এবং এখন আমাদের ওই অনুষ্ঠানটি যারা লাইভ টেলিকাস্ট করছিলেন তারা দু চার কথা বলবেন। হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা চলতে থাকবে।
পেছন থেকে যে ভিডিওটা করেছে আমার ছাড়বি না, পেছন থেকে ভিডিওটা ভিডিও একটা ক্যামেরা, ক্যামেরা কর না, তোর ফোনটা ভালো একটা ক্যামেরা, ফোনটা ক্যামেরা।
উপস্থিত আমার প্রাণপ্রিয় শিক্ষকগণ এবং সম্মানীয় ব্যক্তিবর্গ যারা মঞ্চে উপস্থিত আছেন, ওনাদেরকে।